নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জীবনের পথে চলতে চলতে আমরা সবাই একটা জিনিস খুঁজে ফিরি, তা হলো শান্তি। কিন্তু যতই চেষ্টা করি মনটা যেন থেমে থাকতে চায় না। কখনো চিন্তা, কখনো অভিমান, কখনো দুঃখ, কখনো বা ভয়, সবসময় একরকম অস্থিরতা কাজ করে ভেতরে। তখন মনে প্রশ্ন জাগে, এই অশান্ত মন শান্ত হবে কিভাবে? ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই প্রশ্নের এক অভিনব উত্তর দিয়েছিলেন। তিনি বলতেন, মন শান্ত না হলে কোথাও শান্তি পাবে না। তুমি যদি শান্ত না হও, দুনিয়ার কিছুতেই শান্তি নেই। কি গভীর কথা তিনি বললেন। আমরা প্রায়ই ভাবি বাইরের জিনিস, মানুষ বা পরিস্থিতি এগুলো বদলালেই আমরা শান্তি পাব। কিন্তু ঠাকুর বললেন, শান্তি বাইরের জগতে নয়, ভেতরের জগতে। যেমন আয়নায় মুখ দেখি আমরা, তেমনি জগতও আমাদের মনের প্রতিবিম্ব। মন যদি অশান্ত, জগতও তেমনি দেখাবে। মন যদি শান্ত, সব কিছুই সুন্দর মনে হবে। একদিন এক ভক্ত ঠাকুরকে বললেন, ঠাকুর, মনটা বড় অশান্ত, কিছুতেই স্থির হয় না। ঠাকুর তখন বললেন, যে মন সারাক্ষণ বাইরে ছুটে বেড়ায়, সে মন কিভাবে শান্ত হবে বলো? তাকে একটু ঠেকাও, ঈশ্বরের নাম বলো, ঠাকুরের কথা ভাবো, মন ধীরে ধীরে নিজে থেকেই থেমে যাবে। ঠাকুরের উপদেশ ছিল খুব সহজ কিন্তু গভীর। তিনি বলতেন, মনকে শান্ত করতে চেও না, মনকে ঠাকুরে দাও। মন যতই ছুটে যাক, একবার যদি ঠাকুরের স্মরণে ডুবে যায়, সে নিজে থেকেই কোমল হয়ে আসে, শান্ত হয়ে যায়। তিনি আরও বললেন, মনকে ঈশ্বরের পায়ের কাছে বেঁধে রাখো। এই বেঁধে রাখা মানে জোর করে নয়, ভালোবাসা দিয়ে। যখন মন ঠাকুরের চিন্তায় থাকে, তখন জীবনের সমস্ত দুঃখ, চিন্তা, হতাশা একে একে মুছে যায়। মন শান্ত হয়, কারণ সে নিজের ঠিকানা পেয়েছে। একবার ঠাকুরের কাছে এক তরুণ ভক্ত এসে বললেন, ঠাকুর, আমার মন শান্ত হয় না, সব সময় চিন্তায় ডুবে থাকি। ঠাকুর তখন মৃদু হেসে বললেন, তুমি যদি মনকে দাও দুশ্চিন্তা, মনও অশান্ত হবে। আর যদি মনকে দাও ঈশ্বর, মন হাসবে। তারপর তিনি আরও বললেন, জল যেমন ঘোলা হলে স্থির রেখে দিলে ধীরে ধীরে পরিষ্কার হয়, তেমনি মনও স্থির রাখলে শান্ত হবে। মনকে শুধু থামিয়ে রাখো ঈশ্বরের নামে।
এই কথাগুলোতেই লুকিয়ে আছে ঠাকুরের সেই অভিনব পথ। মনকে শান্ত করার চেষ্টা নয়, মনকে ঈশ্বরে নিবেদন করা। আমরা প্রায় ভুল করি এই জায়গাতেই। আমরা ভাবি আরও বেশি বই পড়লে, আরও বেশি সাধনা করলে হয়তো শান্তি পাব। কিন্তু ঠাকুর বলতেন, ভক্তি বই পড়ে নয়, মন দিয়ে হয়। মন যদি ঈশ্বরে লাগে, শান্তি নিশ্চিত। তিনি আবার বলতেন, যে মন ঈশ্বরে লাগে সেই মনেই শান্তি। অর্থাৎ মনকে ঈশ্বরমুখী করাই হলো সত্যিকারের শান্তির চাবিকাঠি। একজন মানুষ যদি সারাদিন শুধু অভিযোগে দোষারোপে ডুবে থাকে, তার মন কখনো শান্ত থাকবে না। কিন্তু কেউ যদি দুঃখের মধ্যেও ঠাকুরের নাম নেয়, ভাবে এই অবস্থাতেও তুমি আমার সঙ্গে আছো, তার মন শান্ত হয়, স্থির হয়। কারণ ঠাকুর আমাদের শিখিয়েছিলেন, শান্তি মানে দুঃখহীনতা নয়, শান্তি মানে দুঃখের মধ্যেও ঈশ্বরকে অনুভব করা। তাই ঠাকুরের সেই মধুর বাণী মনে রেখো, মন যখন ঠাকুরের চরণে স্থির হয় তখনই সত্যিকারের শান্তি আসে। আজকের এই ব্যস্ত জীবনে যেখানে চারপাশে উদ্বেগ, প্রতিযোগিতা, অস্থিরতা, সেই জায়গায় ঠাকুরের এই শিক্ষা যেন এক আশ্রয়। যখনই মন কাঁপে, দুশ্চিন্তা বাড়ে, তখন নিজের ভেতর বলো, ঠাকুর আমি তোমার, তুমি আছো। এই একটি বাক্যই মনকে ফেরাবে, শান্ত করবে। অশান্ত মন শান্ত হবে না কোনো কৌশলে, কোনো বাইরের উপায় নয়। শান্ত হবে তখনই যখন মন সম্পূর্ণভাবে ঠাকুরের হাতে সমর্পিত হবে। যেদিন মনটা সত্যি তার হয়ে যাবে, সেদিন বুঝবে অশান্তি বলে কিছুই নেই, সবই তার ইচ্ছা, তার করুণা। প্রণাম ঠাকুর, প্রণাম মা, প্রণাম স্বামীজি।